আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব হিসাববিজ্ঞান ৩য় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। যদিও হিসাববিজ্ঞান ৩য় পত্রের সাবজেক্টটি অনেক একটু কঠিন, কারণ এখানে অনেকগুলো অঙ্ক আছে যেগুলো ম্যাথ তোমাকে অবশ্যই করতে হবে। বিষয়টির বিষয়টা হচ্ছে 122501। বিষয়টির বিষয় হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং। একটি অনেক কঠিন সাবজেক্ট, তাই তোমাদেরকে অবশ্যই একটু বেশি করে পড়তে হবে। এই কারণে থিওরির যে অংশগুলো সেগুলো একটু বেশি ধরা হয়েছে। চাইলে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। আর ম্যাথের যে অংশ সেটি তোমাকে অবশ্যই নিজে বই বা গাইড থেকে নিজে করে নিতে হবে। শুধুমাত্র তোমাদের জন্য হিসাববিজ্ঞান ৩য় পত্রের থিওরির যে সাজেশন সেই সাজেশনটি নিয়েছি, চাইলে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। আর এছাড়া তোমাদের হিসাব বিজ্ঞান অর্থাৎ বিবিএস গ্রুপের যেমন ব্যবস্থাপনা তৃতীয় পত্র পরীক্ষা আজকে হয়ে গেল, এরপরে হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র চতুর্থ পত্র, অর্থনীতি তৃতীয় চতুর্থ এবং মার্কেটিং তৃতীয় চতুর্থ পত্র, এগুলো সাজেশন রেডি হচ্ছে, তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আর ইনশাআল্লাহ ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং অর্থাৎ হিসাব বিজ্ঞান ৩য় পত্রের সাজেশনটি রেডি হচ্ছে, তোমরা চাইলে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। শুধুমাত্র থিওরি সাজেশন হতে হবে এটা। আর সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এছাড়া তোমরা যে সকল বিষয়ে সাজেশন নিতে পারবে, যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, এরপরে ব্যবস্থাপনা চতুর্থ পত্র, মার্কেটিং তৃতীয় চতুর্থ, হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ পত্র, অর্থাৎ বিবিএস গ্রুপের সাজেশনগুলো রেডি হচ্ছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারো স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।